বিডি জবসে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে চাকরি এখন থেকে আপনার পকেটে থাকবে, কেননা বিডি জবস ডট কম প্রত্যেকটা মাসেই এক একটা প্লেসে অর্থাৎ এক একটা জেলাতে তাদের চাকরির যে মেলা সেই মেলাগুলো আয়োজন করতেছে। আর এই মেলার মাধ্যমে দেখা যাচ্ছে অনেকে যাদের অভিজ্ঞতা আছে এবং যাদের অভিজ্ঞতা নাই সব ধরনের প্রার্থীরাই কিন্তু এখানে থেকে চাকরি পাবে। সো এখন দেখুন এখানে রাজশাহীতে আগামী পঁচিশ নভেম্বর যে মেলাটার আয়োজন করা হয়েছে, এই মেলা নিয়ে আমার বিস্তৃত একটা ভিডিও দেওয়া আছে। অবশ্যই যারা আপনারা এই মেলায় অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই ফ্রি রেজিস্ট্রেশন করে ফেলুন। আর কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন এটা নিয়ে আমার আলাদা ভিডিও দেওয়া আছে এবং ডিটেলস আলোচনা করা আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু অভিজ্ঞ অনভিজ্ঞ যারা আছে সব ধরনের প্রার্থী ঢাকা এবং রাজশাহীর শীর্ষস্থানীয় ষাটটার উপরে এখানে কিন্তু দেশি বিদেশি কোম্পানি থাকবে। আর তাদের উদ্দেশ্য কিন্তু এখানে এক হাজার প্লাস চাকরি দেওয়া। সো যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর বিডি জবসের অ্যাকাউন্ট যাদের খোলা নাই তারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা নিয়েও কিন্তু আমার আলাদা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আপনাদের আইডিটা ক্রিয়েট করে নেবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পরে এভাবে আপনার কাছেও একটা পেজ আসবে, সেই পেজে লেখা থাকবে এখানে বিডি জবস আপনার অ্যাকাউন্ট আছে কিনা তারা জিজ্ঞাসা করবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি হ্যাঁতে গিয়ে ওটা লগ ইন করবেন, আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি না অ্যাকাউন্ট নেই এটাই ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আর কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে আপনার আইডি কাস্টমাইজ করবেন, কীভাবে আপনাদের স্কিল ডেভেলপমেন্ট করবেন, এ সকল বিষয় নিয়ে আমার বিস্তৃত আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে বিডি জবসের। সো আপনারা বিডি জবসের যে কোনো সমস্যার যদি আপনারা পড়ে থাকেন আপনার ভিডিওগুলো দেখলে বিডি জবসের সকল সমস্যা আপনারা সমাধান করে ফেলতে পারবেন। আর যদি আপনাদের এমন কোনো ভিডিও দেয়া নাই যেটা আপনাদের সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, তাহলে আমি অবশ্যই ভিডিও দিয়ে আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। যাদের অভিজ্ঞতা নাই তারা এখন থেকে চাকরি নিয়ে কোনো চিন্তা করবেন না, কেননা বিডি জবসের আপনি যদি এই মেলায় অংশগ্রহণ করেন তাহলে কিন্তু আপনি এখানে একটা ফ্রি ট্রেনিং পাবেন, কিভাবে আপনার স্কিলটা ডেভেলপমেন্ট হবে, কিভাবে আপনারা ইন্টারভিউ অংশগ্রহণ করবেন, এই সকল ভয়ভীতি আপনারা কাটিয়ে তুলতে পারবেন এই মেলায় অংশগ্রহণ করে। সো আশা করব যারা ভিডিওটা দেখছেন তারা সকলেই এখানে ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা বিডি জবসের এই মেলায় অংশগ্রহণ করুন। এছাড়াও নিত্য নতুন জব সার্কুলার নিয়ে রেগুলার ভিডিও আপলোড দেওয়া হচ্ছে, যারা আপনারা জবে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আপনারা ভিডিও দেখে আপনারা অ্যাপ্লাই করে ফেলবেন। তাহলে দেখা যাবে যারা আপনারা ভালো জব করছেন এর থেকেও যদি আপনারা বেটার জব পেয়ে যান তাহলে আপনাদের জন্য সেটা বেটার হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সকলের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।